আপনারা যারা এখানে এসে ওয়াজ শুনবার নিয়াত নিয়ে বসেছেন, আপনারা প্রত্যেকেই আল্লাহর কাছে মন থেকে দোয়া করুন যে আল্লাহ যেন আমার মতো গুনাহগারের জবান থেকে কিছু কথা বলিয়ে নেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। বাবাজিরা, আমরা যারা এখানে এসেছি আমরা প্রত্যেকেই তো আল্লাহর বান্দা, ঠিক না বেঠিক? একটু আওয়াজ জোরে বলতে হবে, ঠিক না বেঠিক? আল্লাহর বান্দা। আল্লাহর বান্দা কাদেরকে বলা হয়? বান্দা শব্দের মানে কি? একজন বলুন, বান্দা শব্দের মানেটা কি? কেউ বলতে পারবেন না? একজন বলে, বান্দা শব্দের মানেটা হলো গোলাম। কি বলেন? গোলাম, দাস, চাকর। তাহলে আমরা একজনের চাকর, তিনি কে? সবাই মিলে বলুন আল্লাহ। আমরা হচ্ছি আল্লাহ চাকর, আল্লাহ দাস। আপনি যদি কারোর চাকর হন, তাহলে আপনার যিনি মনিব হবে, মালিক হবে, আপনাকে যদি বলে এখনই অমুক জায়গাতে যেতে হবে, যদি না যাস তাহলে আমি তোকে চাকরি থেকে খারিজ করে দেব। বলুন, আপনি যার কাছে চাকরি করবেন সেই মুনিবের কথা অনুযায়ী, মুনিবের কথা মানতে গিয়ে যত কষ্টই হোক না কেন তার হুকুমকে মানতে হবে না হবে না? এটা জোরে বলেন। তাহলে আমরা যখন প্রত্যেকেই আল্লাহর দাস, আল্লাহর গোলাম, তাহলে আল্লাহ আমাদেরকে যে আদেশ করবে, যতই কষ্ট আমাদের হোক না কেন, সেই আদেশ, সেই হুকুমকে আমাকে আপনাকে মানতে হবে না হবে না? একটু জোরে বলুন, হবে। আমার আল্লাহ পাক কোরআনের ভিতরে জানিয়েছেন যে আমার বান্দা বান্দিরা, তোমরা তোমরা আমার রসুল যেগুলোকে আদেশ করে সেগুলোকে মেনে নাও। আল্লাহ কোরআনের ভিতরে জানিয়ে দিয়েছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। এ আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক তোমাদেরকে জানিয়ে দিলাম, আমার হাবিব যেগুলো তোমাদেরকে কথা আদেশ করে সেগুলোকে তোমরা মান্যতা দাও, আমার নবী যেগুলো তোমাদেরকে নিষেধ করে সেই কাজগুলো তোমরা ছেড়ে দাও। এ নওজোয়ান তরুণীরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, তাহলে আমরা যদি আল্লাহর দাস বলে স্বীকার করি, আল্লাহর দাস বলে নিজেকে দাবি করি, আল্লাহর গোলাম বলে নিজেকে দাবি করি, তাহলে নবী আমাদের যে কথাগুলো আদেশ করেছেন সেই কথাগুলো আমাকে আপনাকে মানতে হবে না হবে না? জোরে বলেন, আরো জোরে বলেন, হবে কি হবে না? এ নওজোয়ান তরুণেরা, এ রাসূলুল্লাহর দিওয়ানারা, আল্লাহ পাকের হুজুর এক হাজার বছর আগে সোনার জবানে হাদিস শরীফের ভিতরে বর্ণনা করে গেলেন, قال النبي صلى الله عليه وسلم ما أسفل من الكعبين من الإزار في النار। এ আমার উম্মত উম্মতানিরা, এ আমার সাহাবায়ে কেরামেরা, বাবারা শুনে রেখে দাও, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার। যে ব্যক্তির পাজামা অথবা লুঙ্গিটা তার টাকনুর নিচেতে থাকবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির ওই জায়গাটা জাহান্নামের আগুনে জ্বালাবে।